ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব কতভাবে ব্যাখ্যা করেছেন শক্তিরূপিণী কালীকে। যিনি সৎ তাঁর একটি নাম ব্রহ্ম, আরেকটি নাম কাল, মহাকাল। কালী যিনি কালের সহিত রমণ করেন, আদ্যা শক্তি। কাল ও কালী, ব্রহ্ম ও শক্তি অভেদ। স্থির জল ব্রহ্মের উপমা, জল হেলছে দুলছে শক্তি বা কালীর উপমা। ঠাকুর বলতেন মহামায়ার এমনই লীলা, মানুষ জেগে ঘুমোয়, সাধু সিদ্ধ মহাপুরুষ নিষ্কৃতি নেই কারো। তিনি প্রসন্ন হয়ে পথ না ছাড়লে সত্যলাভ অসম্ভব। বুদ্ধিকে বিমোহিত করতে তার ক্ষণমাত্র সময় লাগবে না। মহাবিদ্যা ষোড়শীকে সালঙ্কারা maa sarada আসনে আসীন, ঘোর অমানিসা পূজারী ভগবান শ্রী রামকৃষ্ণদেব। মায়ের পাদপদ্মে সাধনকালের সিদ্ধিপ্রদ জপমালা সমর্পণ করে দিলেন। মা, সাধনাও তোমার, সিদ্ধিও তোমার।